এগুলা ভাই নিতে পারবে ভাই, একদম 100% স্টিচ হবে ভাই, গ্যান্ডিং হবে, প্লেন হবে, গ্যাবার্ডিং হবে। এই যে আরেকটা কালেকশন ভাই, এগুলা কিন্তু প্রত্যেকটা মাল ভাই বান্ডিল বাই বান্ডিল হবে ভাই, ঠিক আছে? এগুলা ভাই রেশিও সেট আপ হবে ভাই। দেখছেন কালার, দেখছেন ভাই কতগুলো করে কালার থাকবো, একদম সেম ডিজাইনের মাল ভাই। এগুলো ভাই আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। উত্তরা বলেন, গাজীপুর বলেন, ট্রেড সেন্টার বলেন, বঙ্গ বলেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রাখুন ভাই। এগুলো আমি একদম পানির দামে দিয়ে দেবো আজকে ভাই, অর্ধেকের অর্ধেক ডিসকাউন্ট থাকবে। এগুলা কিন্তু ভাই সাইজ হবে 28 থেকে 38 অ্যাভেলেবেল, কন্ডিশন শিলি কন্ডিশন থাকবে একদম 100% ফ্রেশ ভাই। এগুলা ভাইয়ারা দেখা নিয়ে যাবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। দেখছেন ভাই মাল, দেখছেন ভাই কত সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা ভাই শোরুমে বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকা শোরুমে বিক্রি হচ্ছে ভাই। ইরা দেখছেন ভাই, কম্বিনেশনটা দেখছেন ভাই, এগুলা নিতে পারবে মাত্র অনলি 120 টাকা ভাই।
কালার গ্যারান্টি দিচ্ছেন তো এগুলো?
ভাই কালার কস 100% গ্যারান্টি ভাই। এই যে এক কালারের ভিতরে কেউ যদি নিতে চায় ভাই, মোটামুটি এগুলাও এক কালারের ভিতরে 18 থেকে 20টা কালার হবে ভাই। তাছাড়া ভাই আজকে ভাই ভিডিওতে মাল দেখাবো বেশি, কথা বলবো কম। কেউ যদি কথা বলার ইচ্ছা থাকে ভিডিওর নাম্বারে প্রথম নাম্বার টিম হোয়াটসঅ্যাপ থাকবে, আমাকে যোগাযোগ করবে, আমার সাথে বিস্তারিত যা জানতে চায় আমি সব কিছু জানিয়ে দিব সামির ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, দেখছেন ভাই কন্ট্রাস্ট অফার থাকবো, প্লাস দাম কম থাকবো ভাই, জিনিসের কোয়ান্টিটি থাকবো, ফ্রেশ কন্ডিশন থাকবে 100% ভাই। দেখা যায় ভাইয়েরা প্যান নিল, 100 প্যান নিল, 100 প্যান নেওয়ার ক্ষেত্রে দেখা গেল সে ওখান থেকে 30টা বিক্রি করছে, 70টা বিক্রি করতে পারতেছে না, অনেকদিন যাবতই করতে পারতেছে না। আমাকে বলবে যে ভাই আমি এটা চেঞ্জ করতে আমি পারতেছি না ভাই, আমার এটার বদলে পরিবর্তে শার্ট দিয়ে দেন, আমি এটার প্যান্টের পরিবর্তে শার্ট দিয়ে দিব।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সামির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আবার চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে।
জি ভাই।
তো আজকে আমাদের কি কি দেখাবেন?
ভাই আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, প্যান্টের কালেকশন আছে, শার্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে ভাই।
আচ্ছা,
তাই আমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি একটা একটা করে সম্পূর্ণ কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা শুধুমাত্র যারা বেকার, হতাশ, গ্রামে বসে আছেন, কি করবেন কিছু বুঝতে পারতেছেন না, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা ভাই।
আর সম্পূর্ণ নতুন কালেকশন হবে?
তাদের জন্য একদম একটা জি ভাই সম্পূর্ণ নতুন কালেকশন, একদম গরম গরম কালেকশন নিয়ে আসবে, গরমে গরম কালেকশন নিয়ে আসছি।
হ্যাঁ,
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভাই। আর আজকে ভাই অফার থাকবো, প্লাস দাম কম থাকবো ভাই, জিনিসের কোয়ান্টিটি থাকবো, ফ্রেশ কন্ডিশন থাকবে 100% ভাই। আর যে নিবো ভাই 200 পিস প্যান ভাই, এই যে এখান থেকে যে ভাই 200 পিস মাল নিবো ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন যে 200 পিস নিবো ভাই, এখান থেকে ভাই 15 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
15 পিস। হ্যাঁ,
অধিক শেয়ার যে করবো ভাই তার জন্য আছে 12 পিস মাল সম্পূর্ণ ফ্রি। সে মাল নেয় নাই, শুধু বলবো ভাই আপনার ভিডিওটা শেয়ার দিয়ে দিছি ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার কমেন্টে দিয়ে দিব, আমরা তাকে 12 পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দেবেন।
ভাই ঠিকানা হচ্ছে ভাই যে যেখান থেকে আসুক প্রথমে ঢাকা সদরঘাট আসবে, আইসা 10 টাকা নৌকা পার হয়ে আলম টর আইসা স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাই প্রথম নাম্বারটাই আইসা ফোন দিয়া আমারে ফোন দিলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া যদি কোনোবার আসার সুযোগ না হয়, কাজের কারণে বা ব্যবসার কারণে যদি আসার সুযোগ না হয়, মাত্র 1020 টাকা পেমেন্ট আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই।
তা আমি বলবো ভাই আপনারা ফার্স্ট টাইম অন্তত দোকানে এসে মালটা নিলে বেস্ট হবে ভাই।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে ভাই, এখান থেকে আইসা দেখে দেখে যেভাবে ভাল লাগবে একটা একটা করে দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল ভাই। এগুলা ভাই নিতে পারবে ভাই, একদম 100% স্টিচ হবে ভাই। গ্যান্ডিং হবে, প্লেন হবে, গ্যাবার্ডিং হবে, বিভিন্ন ধরনের মাল হবে, এগুলো নিতে পারবে ভাই। রেটটা বলতেছে, আরও দুটো কালেকশন দেখে তারপর রেটটা বলি ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা কিন্তু ভাই সাইজ হবে 28 থেকে 38 অ্যাভেলেবেল। কন্ডিশন শিলি কন্ডিশন থাকবে একদম 100% ফ্রেশ ভাই। এগুলা ভাইয়ারা দেখা নিয়ে যাবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। মাত্র ভাই 200 না 150 না, মাত্র 120 টাকা ভাই। অনলি 120 টাকায় নিতে পারবে সুন্দর সুন্দর কালেকশন ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই।
120 টাকা।
আমাদের এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যার যে ধরনের মাল লাগবে ভাই। দেখছেন মালের গেটআপ দেখছেন ভাই, এই মালগুলো যদি ভাই তারা পাইকারি বাজার থেকে বান্ডিল সহকারে কিনতে যায় 500 থেকে 550 টাকা লাগবে ভাই। আমার এখানে যেহেতু এরা সাইজ ভাঙা মাল গার্মেন্টসের, এই কারণে দিতে পারতেছি মাত্র অনলি 120 টাকা ভাই। কারণ ভাই অনেকের ভিতরে কৌতূহলটা থাকে যে এত কমে কিভাবে মালটা দেয়, এই কারণে আমরা বইলা দিছি ভাই। তাছাড়া ভাই আজকে ভাই ভিডিওতে মাল দেখাবো বেশি, কথা বলবো কম। কেউ যদি কথা বলার ইচ্ছা থাকে ভিডিওর নাম্বারে প্রথম নাম্বার টিম হোয়াটসঅ্যাপ থাকবে, আমাকে যোগাযোগ করবে, আমার সাথে বিস্তারিত যা জানতে চায় আমি সব কিছু জানিয়ে দিব সামির ভাই। এগুলা নিতে পারবে মাত্র অনলি 120 টাকা ভাই। এই কালেকশন কেউ দিতে পারবে না ভাই, কি বললাম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। কালেকশন দেখছেন ভাই, বিয়া খাইতে যাবো গা ভাই, একদম কিনা মাত্র বিয়া খাইতে যাবো এই pant পইরা ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই।
আচ্ছা, আর এগুলো তো সাইজ ভাঙা pant হবে,
তাছাড়া ভাই জি জি ভাই, এগুলো সাইজ ভাগে দেখেন ভাই, এই গ্যাবার্ডিং এর ভিতরে ভাই কালার হবে ভাই। একটু সামি ভাই একটু কাছে আনেন ফোনটা, এ দেখেন ভাই মোটামুটি আপনার 12 থেকে 15টা কালার হবে ভাই গ্যাবার্ডিং এর ভিতরে ভাই।
গ্যাবার্ডিং? হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন গ্যাবার্ডিং, এগুলো সাইজ হবে 28 থেকে 38 ভাই, এগুলো নিতে পারবে অনলি 120 টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ শার্টের কালেকশন একদম আপডেট আপডেট ভাই। একটা বড় পরিসরে একটা লট ঢুকাইছি ভাই, একদম কম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো আজকে দেওয়ার চেষ্টা করবো আমার ভাইকে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো ভাই আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। উত্তরা বলেন, গাজীপুর বলেন, ট্রেড সেন্টার বলেন, বঙ্গ বলেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রাখুন ভাই। এগুলো আমি একদম পানির দামে দিয়ে দেবো আজকে ভাই, অর্ধেকের অর্ধেক ডিসকাউন্ট থাকবে অনলি। আরও দুটা কালেকশন দেখে তারপর ভাই রেটটা বলতাছি ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখছেন ভাই, কন্ট্রাস্ট, এগুলা ভাই সাইজ হবে ভাই, ঠিক আছে, সাইজ হবে এল এক্সেল বা কিছু মাল আমরা ফ্রি সাইজ করি, এগুলো যেহেতু টুকটাক কাপড় দেওয়া বানাবে এই কারণে দাম কমে দিতে পারতাছি মাত্র 150 টাকা ভাই। যা নিয়ে এরা ভাইয়েরা অনায়াসে 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে। এগুলো শোরুমে ভাই, শোরুমে 400 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি। আল্লাহ যদি কেউ ফুডে দোকানদার হয়, দেখা যাবে আমি ফুডে বিক্রি করে আমার থেকে 150 টাকা নিয়ে সে 250 টাকা বা 200 টাকা বিক্রি করুক, কোনো সমস্যা নেই, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কাপড় ভাই, কাপড় ধরলেই তো ভাই আপনার দিল ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর ফেব্রিক্স ভাই, বিশ্বাস করা যাবে না, একদম আরামদায়ক ভাই, কমফোর্টেবল, সম্পূর্ণ কটন হবে ভাই।
সম্পূর্ণ কটন হবে।
এগুলো নিতে পারবে মাত্র অনলি 150 টাকা ভাই। এই যে দেখেন প্রিন্টের ভিতরে নিতে পারবে, এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন তো এগুলো?
ভাই কালার কস 100% গ্যারান্টি ভাই। এই যে এক কালারের ভিতরে কেউ যদি নিতে চায় ভাই, মোটামুটি এগুলোও এক কালারের ভিতরে 18 থেকে 20টা কালার হবে ভাই, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এগুলো নিতে পারবে মাত্র অনলি 150 টাকা ভাই। আজকে কি বললাম যে ভাই কালেকশন দেখাবো, কথা কম হবে, কথা যা হবে ফোনে হবে, বা সরাসরি আসবেন চা খাবো আর কথা বলবো ভাই, আগে কালেকশন দেন মাত্র 150 50 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই।
আর এগুলো রেশিও সেটিং হবে, সাইজ কি কি হবে?
জি ভাই, প্রত্যেকটা আমার রেশিও সেটিং হবে ভাই। ভাই সাইজ হবে এম এল এক্সেল ভাই। এই যে দেখছেন ভাই কালেকশনগুলো ভাই, এগুলা নিতে পারবে ভাই 95 টাকা ভাই।
আচ্ছা,
95 টাকার থেকে রেট শুরু ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা নিতে পারবে মাত্র 95 টাকা ভাই। এই যে আরেকটা কালেকশন ভাই, এগুলা কিন্তু প্রত্যেকটা মাল ভাই বান্ডিল বাই বান্ডিল হবে ভাই, ঠিক আছে? এগুলো ভাই রেশিও সেট আপ হবে ভাই। দেখছেন কালার দেখছেন ভাই কতগুলো করে কালার থাকবো, একদম সেম ডিজাইনের মাল ভাই। এগুলা নিতে পারবে মাত্র 95 টাকা ভাই। সাইজ হবে, হ্যাঁ সাইজ হবে ভাই তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল।
95 টাকা।
গেঞ্জির সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল ভাই। এগুলা নিতে পারবে মাত্র 95 টাকা ভাই।
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
ভাই কালার হবে অ্যাভেলেবেল ভাই, আসলে সব কালেকশন দেখানো সম্ভব না সামির ভাই, ভিডিও বড় হয়ে যাবে, জাস্ট অল্প কিছু আইডিয়া দেওয়ার জন্য বলতেছি ভাই। এগুলো ভাই তিনটা করে সাইজ হবে ভাই। এগুলা নিতে পারবে মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা নিবে ভাই এই কালেকশনগুলো। দেখছেন ভাই মাল দেখছেন ভাই কত সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা ভাই শোরুমে বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকা শোরুমে বিক্রি হচ্ছে ভাই। ইরা দেখছেন ভাই কম্বিনেশনটা দেখছেন ভাই, এগুলা নিতে পারবে মাত্র অনলি 120 টাকা ভাই, মাত্র 120 টাকা ভাই। এই যে এগুলো ভাই রেশিও সেট আপ মিলানো মাল, আইসা দেখে দেখে নিয়ে যাবে মাত্র 120 টাকা ভাই। আমার এখানে আসলে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, বেকার না বসে থাকে অন্তত 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে আসুন। অবশ্যই ব্যবসা কিভাবে করতে হবে আমি শাহিন ভাই আপনাদের ধরিয়ে দেবো বা বুঝিয়ে বলবো যে কীভাবে ব্যবসা করলে আপনি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই। কেউ ঘরে বসে থাকেন না, অবশ্যই আপনারা সরাসরি আমার দোকানটা ভিজিট করবেন। দোকানের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, কেরানীগঞ্জ, আলম টাওয়ার। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুন। তাছাড়া যদি কোনোবার আসার সুযোগ না হয়, মাত্র 1020 টাকা পেমেন্টে আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সম্পূর্ণ পাইকারি ভাই। কেউ ভাই সর্বনিম্ন যে 5000 টাকার মাল নিতে হবে, আল্লাহ 5000 টাকার ভিতরে দেখা যায় আর অ্যাভারেজ মিলিয়ে দিলে হয়তো 40 পিস বা 50 পিস মাল হবে।
মানে শার্ট pant গেঞ্জি সব মিলে 5000 টাকার মাল নিতে পারবে।
জি জি, 5000 টাকা, হ্যাঁ 5000 টাকার নিচে ভাই ব্যবসা করলে অবশ্য আপনিও ব্যবসা করে মজা পাবেন না ভাই। 5000 টাকা নিয়ে আসলে ভালো হবে ভাই।
আচ্ছা, আমরা আপনার এখানে যা দেখতেছি সবই তো নতুন কালেকশন। হ্যাঁ,
একদম সব ইনটেক বাই ইনটেক ভাই, প্রত্যেকটা যে ভাই এগুলো হচ্ছে ভাই রেশিও সেটিংয়ের মাল ভাই, প্রত্যেকটা মাল ভাই এগুলো ইনটেক ভাই। ইনটেক না হলে তবে এক ডিজাইনের এত মাল আমরা কখনোই তৈরি করতে পারতাম না, এটা তো বুঝে নিই ভাই। এগুলা ভাই একদম ইনটেক মাল, বাজারে 40 টাকা 50 টাকা রেটের মালও আছে। বুঝে শুনে আপনারা কিনবেন, আপনাদের টাকা আপনারা কোথায় ব্যয় করবেন না করবেন এটা আপনারাই ভালো জানেন। অবশ্যই আমার দোকানের মালও দেখবেন, 40 টাকা 50 টাকার মালটাও দেখবেন, দেখা বিচার বিবেচনা করে তারপরে আপনারা মাল কিনবেন ভাই।
আচ্ছা, এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন আপনারা?
এক্সচেঞ্জের সুবিধা তো ভাই বরাবর সবসময় এটা থাকেই ভাই। দেখা যায় ভাইয়েরা প্যান নিল, 100 প্যান নিল, 100 প্যান নেওয়ার ক্ষেত্রে দেখা গেল সে ওখান থেকে 30টা বিক্রি করছে, 70টা বিক্রি করতে পারতেছে না, অনেকদিন যাবতই করতে পারতেছে না। আমাকে বলবে যে ভাই আমি এটা চেঞ্জ করতে আমি পারতেছি না ভাই, আমার এটার বদলে পরিবর্তে শার্ট দিয়ে দেন, আমি এটার প্যান্টের পরিবর্তে শার্ট দিয়ে দিব। যদি শার্ট কম চলে, যে ভাই গরমে শার্ট কম চলতেছে, হাপাতা গেঞ্জিটা বেশি চলতেছে, সেই ক্ষেত্রে ভাই আপনার শার্ট আমাকে দিয়ে আবার সে হাপাতা গেঞ্জি, মানে এক কথায় ভাই আমার ঘরে এক্সচেঞ্জ প্যান্টের বদলে শার্ট, শার্টের বদলে গেঞ্জি, এভাবে সে পালা কর্মী যা চায় তা নিয়ে সে ব্যবসা করতে পারবে।